বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। কোতুলপুর বিদ্যা বিকাশ স্কুলের পক্ষ থেকে ফাগুনের শুরুতেই শুরু হয়ে গেল অন্য মাত্রার বসন্ত উৎসব। রবীন্দ্রনাথকে সামনে রেখে শান্তিনিকেতনের বসন্ত উৎসবের আদলে পালিত হলো এই বসন্ত উৎসব। কোতুলপুর বিদ্যা বিকাশ স্কুলের এই উৎসব তৃতীয় বর্ষে পদার্পণ করল। বসন্ত উৎসবের সাথে সাথে স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হলো কোতুলপুর নেতাজি মোড়ে। বিকালে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে কোতুলপুর প্রদক্ষিণ করে নেতাজি মোড়ে মূল মঞ্চে এসে বিদ্যা বিকাশ স্কুলের ছাত্রছাত্রীরা ভিন্ন মাত্রায় বসন্ত উৎসব পালন করল। সন্ধ্যায় রয়েছে ভিন্ন স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান। ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকারাও বছরভর মুখিয়ে থাকেন এই অনুষ্ঠানটির জন্য। বিদ্যা বিকাশ স্কুলের প্রধান শিক্ষিকা সীমা দে জানান, এই বসন্ত উৎসব ফাগুনের শুরুতেই আমরা প্রতি বছরের ন্যায় এবছরও করছি। ছাত্রছাত্রীরা নাচ, গান, কবিতা আবৃত্তির মধ্য দিয়ে এই বসন্ত উৎসব পালন করে পাশাপাশি স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানও পালন করা হয়। ফাগুনের শুরুতেই স্কুলের কচি কাঁচাদের নিয়ে এই বসন্ত উৎসব একটি অন্য মাত্রা পেয়েছে। সেই কারণেই বহু মানুষ এই বসন্ত উৎসবে সামিল হন। সারা বছর স্কুলের নাচ, গান, আবৃত্তি, অঙ্কন ইত্যাদি অনুষ্ঠান চলে। আগামী দিনেও এই ধরনের অনুষ্ঠান চালিয়ে যাবেন বলেই জানালেন বিদ্যা বিকাশ স্কুলের প্রধান শিক্ষিকা।
আপনাদের যে বসন্ত উৎসবের র্যালিটা, সেই র্যালিটা কোথা থেকে শুরু হয়েছে?
র্যালিটা কোতুলপুর বিদ্যা বিকাশ স্কুল থেকে শুরু হয়েছে। ছাত্র ছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, সকল শিক্ষক, অশিক্ষক কর্মী সবাই মিলে আমাদের র্যালিটা শুরু হয়েছে। র্যালি নেতাজি মোড় হয়ে এখন আমরা কোতুলপুর হাই স্কুল ফুটবল মাঠে এসেছি। এখানে বাচ্চারা দুটো নাচ করবে, বসন্ত উৎসবের নাচ করে আমাদের র্যালি চলে যাবে নেতাজি মোড় মূল মঞ্চে। ওখানে ঘন্টা তিনেকের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাচ্চারা নাচ, গান, কবিতা এই সমস্ত করবে। এইভাবে আমরা বসন্ত উৎসব উদযাপন করব।
দোল এখনো প্রায় পনেরো থেকে কুড়ি দিনের মতো বাকি আছে, তো এত তাড়াতাড়ি বসন্ত উৎসব পালন করার উদ্দেশ্য?
হ্যাঁ, আমাদের বসন্ত এসে গেছে মানে বসন্তকে আমরা আহ্বান করব। মার্চের তিন তারিখ থেকে পরীক্ষা শুরু, সেই হিসাবে আমরা থানাতে পারমিশনটা কাটিয়েছিলাম যাতে আমরা এই আজকের মধ্যে অনুষ্ঠানটা শেষ করতে পারি, কেননা না হলে ওদের পরীক্ষা শুরু হয়ে গেলে আর অনুষ্ঠানটা চালাতে পারবো না, এইচএস পরীক্ষাটা। সেই হিসাবে আমরা বসন্ত এসে গেছে মানে বসন্ত উৎসব করতেই পারি, বসন্তকে আহ্বান জানাতে পারি। আমাদের বসন্ত উৎসব মানেই শান্তিনিকেতন, বসন্ত উৎসব মানেই রবীন্দ্রনাথ, বসন্ত উৎসব মানেই রবীন্দ্রসঙ্গীত। তো আমাদের ছাত্রছাত্রীরা শুধু রবীন্দ্র সঙ্গীতের নাচ ছাড়া আমি কোনো উল্টোপাল্টা নাচ করতে দিই না বাচ্চাদের। বাচ্চাদের সেই মানসিকতাটা তৈরি হোক, তারা অন্তত মহাপুরুষদেরকে অনুকরণ করে চলুক, এটা আমি চাই। ভদ্র মার্জিত ভাবে আমার অনুষ্ঠানটা হবে। তো সেইভাবে আমরা এই তিন বছর করে আসছি, তেইশ সাল থেকে শুরু করেছি, তেইশ, চব্বিশ, পঁচিশ আমাদের বাচ্চারা অনুষ্ঠানটাতে খুব ভালো আনন্দ পায় এবং অভিভাবক অভিভাবিকা প্রত্যেকেই ভীষণ আনন্দ পায়। আর আমরা যেন সারা বছর এই অনুষ্ঠানটার জন্য অপেক্ষা করে থাকে আমাদের ছাত্রছাত্রীরা।
আচ্ছা, বসন্ত উৎসব মানে কি শুধু শান্তিনিকেতন কোতুলপুর নয়?
হ্যাঁ, কোতুলপুর মানে আমরা শান্তিনিকেতনকে অনুকরণ করে এই অনুষ্ঠান। আমার ছোট থেকেই স্বপ্ন ছিল এই বসন্ত উৎসব একটা আমাকে যখন করতে হবে, যদি পার্টিসিপেট করতে পারি। তো বোলপুর তো যাওয়া, শান্তিনিকেতন সবসময় যাওয়া সম্ভব হয় না, তো আমরা ছোট করে হলেও এইটা আরম্ভ করেছি।
আচ্ছা, মানে কে কে অংশগ্রহণ করেছে এই বসন্ত উৎসবে যদি বলেন?
আমাদের ছাত্রছাত্রী আছে, শিক্ষক শিক্ষিকারা, অভিভাবক অভিভাবিকারা সবাই আছে, অভিভাবিকাদেরও নাচ আছে।
আচ্ছা, এই র্যালির পরে আর কি কি প্রোগ্রাম আছে?
আমাদের এরপর মূল মঞ্চ আছে নেতাজি বাস স্ট্যান্ডে একদম, ওখানে গিয়ে আড়াই তিন ঘন্টা হবে অনুষ্ঠান, নাচ গান।
আচ্ছা, অতিথি, বিশেষ অতিথি?
হ্যাঁ, বিশেষ অতিথি আছেন আমাদের। হ্যাঁ, স্কুলের ওই এআই অফিসে এআই এসআই বা থানার ওসি থেকে আরম্ভ করে পার্টির সব বিভিন্ন নেতা নেত্রীরা আছেন। এনাদের আমরা বরণ করব, বরণ করে অনুষ্ঠান শুরু করব।
আচ্ছা, এই বসন্ত উৎসব উপলক্ষে ছাত্রছাত্রী বা অভিভাবক অভিভাবিকাদের কি বার্তা দিতে চান?
তাদের আমি বার্তা দিতে চাই যে তারা মনীষীদের জীবনী একটু মেনে, মনীষীদের পথ চলতে মানুষ ভুলে গেছে। এখন মোবাইল, ফেসবুক, ইউটিউবের যুগে বাচ্চারা তো সবসময় মোবাইল নিয়ে ব্যস্ত, তো ওরাকে আমরা চাইছি একটু প্রাচীন যুগে ফিরে যাক, মনীষীদের জীবনী অনুসরণ করে চলুক।
আপনার নাম?
আমার নাম সীমা দে, আমি হেডমিস্ট্রেস, ওই বিদ্যাবিকাশ স্কুলের হেডমিস্ট্রেস।
আপনি কোন পদে আছেন, মানে কোন স্কুল?
আর আমার হাজব্যান্ড হেড স্যার আছেন পাশে, আর সব শিক্ষিকারা আমাকে ভীষণভাবে সহযোগিতা করে।
কোতুলপুর নিউজের পক্ষ থেকে আপনাকে এবং আপনার স্কুলের সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবকদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।